আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে আজকে দেখাবো মাছ মারার ভিডিও। তো চলুন আমার সাথে আর দেখতেই থাকুন। তো আমি চলে আসছি আজকে কালভোটের এই জায়গায় মাছ মারতে, ছোট একটি কালভোট। দেখি কি উঠে। পয়লাই বিসমিল্লাহ। স্বাস্থ্য ভাইকে সাথে নিয়ে গেছি মাছ মারতে, দেখা যাক কি উঠে।
ক্যামেরার মধ্যে নামার লাগবে।
অল্প কিছু মাছ উঠছে আর কি। এটা কিন্তু বর্ষার পানি না, এটা বৃষ্টির পানি। হয়তো কারো পুষ্করিণী থেকে দু একটা মাছ আসছে, এই জন্য আর কি আমরা দেখছি দৌড় দিতেছি দো জাল দিয়ে। তো দেখুন ছোট ছোট মাছ। কে কে আমাদের মতন এইভাবে দো জাল দিয়ে মাছ মারছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখি এই জায়গায় কি উঠে।
উঠেন উঠেন।
এই জায়গায় অল্প কিছু মাছ উঠছে। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কোথাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আবারও দৌড় দিতেছি, কি উঠে দেখাবো সামনে। একটা তাল উঠছে, তাল ভাই।
মাছ।
কে কে আমাদের মতন এইভাবে দোজাল দিয়ে মাছ মারছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর প্রবাসী ভাইরা কে কোন রাষ্ট্র থেকে দেখছেন তাও জানাবেন কমেন্টে। তো দেখা যাক শ্যাওলার ভেতরে দিছি কি উঠে। যাক মোটামুটি এই জায়গায় ভালোই মাছ উঠছে দেখুন। তো আপনাদেরকে দেখাইতেছি কতগুলা মাছ উঠলো। তো সামনে আবারও দিতেছি, দেখি এখানে কি উঠে। এখানে একবারে ছোট মাছ, এগুলো ফেলে দিব, দরকার নাই। আবারও দিছি তো, তাও দেখাইতেছি। তো ফাইনালি মাছ দেখাইতেছি। আরো 2-3 জায়গায় দৌড় দিয়েছিলাম। এই হলো পুরা মাছ, একটি হলো আপনার চেলা মাছ। তো ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। সবাই ভালো থাকবেন।